উত্তর প্রদেশের সিদ্ধার্থনগরে একটি সমাবেশে প্রাক্তন বিজেপির বিধায়ক রাঘবেন্দ্র প্রতাপ সিং হিন্দু ছেলেদের যতটা সম্ভব মুসলিম মেয়েকে বিয়ে করার আহ্বান জানান এমন একটি রাজ্যে দাঁড়িয়ে কথাটা বলা হচ্ছে এ যেখানে জোর পূর্বক ধর্মান্তকরণের বিরুদ্ধে আইন রয়েছে এই ধরনের বক্তব্য কি ঘৃণামূলক বক্তব্যের অন্তর্ভুক্ত নয় প্রাক্তন বিধায়কের এহেন মন্তব্য ধর্মান্তরণ বিরোধী আইনের অবমাননা নাগরিক সমাজের উচিত এই ঘৃণামূলক বক্তব্যের তীব্র প্রতিবাদ জানানো এবং প্রশাসনের উচিত এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া চলুন প্রাক্তন বিধায়ক কি বললেন আপনারা নিজেরাই শুনুন এই ভিডিওটা প্রচুর শেয়ার করুন একে এর জায়গায় পৌঁছে দিন कितने नौजवान तैयार है जरा हाथ उठाओ। अरे बताओ ले हो लोग का नाई दो पे दस से कम मंजूर नहीं है शादी <laughs> हम कराएंगे और ये घोषित करते हैं कि जो लेके आएगा उसको खाने पीने भर का नौकरी भी दिलाएंगे रोजी रोटी भी दिलाएंगे लेकिन ये दो जो गई है एक महीने के अंदर ये हमें पच नहीं रहा है मुसलमानों सुन लो ये हमें पच नहीं रहा है ये दो का बदला कुछ भारी होना ही होना है और अपने कौम के उन मुल्ला मौलवियों को सुना रहा हूं कि समझा दो कि आने वाले दिनों में